দুই দশক পর চট্টগ্রাম সফরে ফিরছেন তারেক রহমান। আপাত দৃষ্টিতে এটাকে একটা ব্যক্তিগত সফর বলে মনে হলেও এর আড়ালে কি আরও বড় কোনো রাজনৈতিক সমীকরণ লুকিয়ে আছে? চলুন আমরা একটু তলিয়ে দেখি এর পেছনের ঘটনাগুলো কি। বিশ বছর সাত মাস, ভাবা যায়? এটা কিন্তু শুধু একটা সংখ্যা না। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এটা একটা বিশাল লম্বা সময়, একটা দীর্ঘ অনুপস্থিতি। আর এই দীর্ঘ বিরতিটাই তারেক রহমানের চট্টগ্রাম সফরকে এতটা গুরুত্বপূর্ণ করে তুলেছে। সত্যি, এই একটা লাইনই যেন পুরো ব্যাপারটা বুঝিয়ে দেয়, তাই না? একটা শহর আর একজন নেতা, আর তাদের বেখন দীর্ঘ অপেক্ষা। অবশেষে সেই প্রতীক্ষারই যেন অবসান হতে চলেছে। তাহলে চলুন দেখি আনুষ্ঠানিকভাবে ঠিক কি বলা হচ্ছে এই সফরটা নিয়ে। এই যে এতদিনের প্রতীক্ষার অবসান, এর পেছনের আনুষ্ঠানিক কারণটা কি? তো ঘটনাটা হল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসছেন চট্টগ্রামে। তারিখটা হল আঠেরোই জানুয়ারি। আর আনুষ্ঠানিক কারণ বলা হচ্ছে যে তিনি জমিয়াতুল ফালাহ মসজিদে একটা দোয়া মাহফিলে যোগ দেবেন, যেটা প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য আয়োজন করা হয়েছে। আচ্ছা, সবকিছু শুনে তো মনে হচ্ছে এটা একদমই ব্যক্তিগত আর ধর্মীয় একটা ব্যাপার। কিন্তু আসল প্রশ্নটা হলো, ব্যাপারটা কি সত্যি শুধু এর মধ্যেই সীমাবদ্ধ, নাকি এর চেয়েও বেশি কিছু? দেখুন, বিএনপির পক্ষ থেকে কিন্তু একদম পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে এই সফরটা পুরোপুরি ব্যক্তিগত আর ধর্মীয়, এর সাথে রাজনীতির কোনোই সম্পর্ক নেই। তারা আরও জোর দিয়ে বলছে, এই সফরে কোনো রাজনৈতিক প্রোগ্রাম, কোনো স্পিচ বা কোনো পথসভা এরকম কিছু থাকছে না। মানে মূল ফোকাসটাই হলো এটাকে একটা অরাজনৈতিক ইভেন্ট হিসাবে দেখানো। কিন্তু আসল প্রশ্নটা তো থেকেই যায়, তাই না? প্রায় দুই দশক পর এত বড় একজন নেতা আসছেন, আর এর কোনো রাজনৈতিক তাৎপর্য থাকবে না, এটা কি হয়? আর ঠিক এখান থেকেই কিন্তু আমাদের আলোচনাটা আরও ইন্টারেস্টিং হয়ে উঠছে। এখানে তার যাত্রাপথটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। তিনি কিন্তু ঢাকা থেকে সরাসরি চট্টগ্রামে যাচ্ছেন না। প্রথমে যাবেন কক্সবাজার, সেখানে দলের নিহত ছাত্রদল নেতা ওয়াসিম আকরামের কবর জিয়ারত করবেন, আর তারপর সড়কপথে আসবেন চট্টগ্রামে। এই যে পুরো যাত্রাটা, এটাই কিন্তু একটা অন্য মাত্রা যোগ করছে।
তো বাইরে থেকে সফরটাকে ব্যক্তিগত মনে হলেও দলের ভেতরে এর প্রভাবটা কিন্তু একদমই অন্যরকম। চলুন এবার একটু ভেতরের খবরটা নেওয়া যাক, মানে কর্মীরা ঠিক কী ভাবছেন।
যেমন ধরুন, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ কি বলছেন? তিনি বলছেন, এই আগমনে কর্মীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা তৈরি হয়েছে। এই শব্দটা খেয়াল করুন, ব্যাপক উদ্দীপনা, এটা কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ।
আবার দেখুন, একই রকম কথা বলছেন মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমানও। তার মতে, এই সফরটা কর্মীদের জন্য নতুন গতি আর আশা নিয়ে এসেছে। তার মানে দুজনের কথাই কিন্তু এক জায়গায় মিলছে, দলের মোরাল বুস্ট হচ্ছে।
এবার আসি জায়গার কথায়। জমিয়তুল ফালাহ মসজিদ চট্টগ্রামের অন্যতম বড় একটা মসজিদ, যেখানে পাঁচ হাজারের বেশি মানুষ একসাথে নামাজ পড়তে পারে। এখন ভাবুন তো, একটা ব্যক্তিগত দোয়া মাহফিলের জন্য এত বড় একটা জায়গা বেছে নেওয়া, এর পেছনেও তো একটা বার্তা থাকে, তাই না?
তাহলে এই সব কিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা কি ভাবছেন? তাদের চোখে এই সফরের গুরুত্বটা ঠিক কোথায়? এটা কি শুধু একটা শহরের ঘটনা, নাকি এর চেয়েও বড় কিছুর ইঙ্গিত?
দেখুন, বিশ্লেষকরা বলছেন বেগম খালেদা জিয়ার পর বিএনপিতে তারেক রহমানের ভূমিকাটা এখন আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এই সফরটাকে দেখা হচ্ছে কর্মীদের মনোবল চাঙ্গা করার একটা বড় সুযোগ হিসেবে। মানে ব্যাপারটা পরিষ্কার, একটা দেখতে অরাজনৈতিক সফরও কিন্তু রাজনীতির মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তো সব আলোচনার শেষে প্রশ্নটা কিন্তু একটাই, কোনো মিটিং, মিছিল বা বক্তব্য ছাড়া তারেক রহমানের এই যে নীরব উপস্থিতি, এটাই কি বিএনপির জন্য একটা নতুন অধ্যায়ের শুরু? এর উত্তরটা আচ্ছা, সেটা না হয় সময়ই বলে দেবে।